আসসালামু আলাইকুম, আমি আমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকে হাজির হয়ে গেছে আমাদের কারখানাতে। এই যে আপনারা দেখতেছেন যে পাশে যে ক্রাশার মেশিনগুলো রেডি হচ্ছে, বড় সাইজের যে ক্রাশার, মানে এক কথায় অটোমেটিক যে ক্রাশারগুলো, সেগুলো কিন্তু তৈরির কাজ চলছে। আপনারা অনেকেই বলছেন যে ভাই কিভাবে তৈরি হয় সেগুলো দেখানোর জন্য। দর্শক, এই যে দেখতেছেন যে আমাদের এই যে চারটা ক্রাশারের কাজ চলতেছে, সরকারি একটা প্রজেক্ট আমরা সাপ্লাই দিচ্ছি, সেই কারণে এই ক্রাশারগুলো রেডি হচ্ছে। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ক্রাশারের কোন কোন অংশে কীভাবে আমরা কীভাবে তৈরি করছি। দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলুন এবার আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে আপনারা দেখতেছেন যে তৈরি হচ্ছে এই যে ক্রাশারটা, এটা কিন্তু ফুললি অটোমেটিক একটা ক্রাশার তৈরি হবে। আপনার এই অংশ থেকে আমরা যেটা দেখি, এটাই মূলত ক্রাশিংয়ের পার্ট। আপনারা যে দেখেন এদিকে আমরা যে প্লেটগুলো ব্যবহার করছি, এগুলো কিন্তু অনেক হেভি প্লেট। এই যে এদিকে আপনারা দেখবেন 8 মিলি প্লেট, এদিকে 10 মিলি প্লেট, এদিকে 10 মিলি প্লেট, আমরা কিন্তু হেভি প্লেট ব্যবহার করছি। তাছাড়া অ্যাঙ্গেল যেগুলো ব্যবহার করা হয় এগুলো সবই কিন্তু আপনার যে 2 ইঞ্চি অ্যাঙ্গেল যেগুলো, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি, সব হেভি হেভি অ্যাঙ্গেল। আবার নিচের যেই দিকে আমরা যদি দেখি, নিচের এগুলোও কিন্তু সব বক্স করা, অ্যাঙ্গেল বক্স করা। আর সাইডে যে প্লেটটা যদি আপনারা দেখেন, সবগুলো কিন্তু হেভি প্লেট। তাছাড়া যে পাইপ যদি দেখেন, যেই পাইপটা দিকে মালটা আউট হবে, সেই পাইপটা কিন্তু এটা অনেক হেভি একটা পাইপ, মোটা একটা পাইপ, এখানে আরও সাপোর্ট তৈরি হবে। দর্শক, এদিকে একটু আসেন, আপনারা দেখাই। এই যে এইটাই হচ্ছে মূলত মেইন বেসটা। এটা থাকবে মাটির সমান অনুযায়ী, মানে এক কথায় ফ্লোরের সমান অনুযায়ী থাকবে। এটা ফ্লোরের নিচে চলে যাবে। এখানে আপনারা যেই ধান, গম, ভুট্টা, মুসুরি যেটাই দিবেন না কেন, সেটা এখানে দিবেন, এইখান থেকে এটা উপরে তুলবে, ডাইরেক্টলি অটোভাবে উপরে তুলবে, আপনার কোনো হাত দেওয়া লাগবে না। শুধু এইখানে আপনারা ফেলে দিবেন, মাটির সমান করে বস্তা ফেলে দিলেই হয়ে যাচ্ছে। এখানে একটা নেট দেওয়া থাকবে, দেন এইখান থেকে ডাইরেক্টলি একাই চলে যাবে ওইটার ভিতরে। তো গিয়ে যখন ওইটা ফুল ক্রাশিং হয়ে যাবে, মানে দানাদার খাবারটা তৈরি হয়ে যাবে, ধান, গম, ভুট্টা, মুসুরি, খোল যেটা দিবেন না কেন সেটা পাউডার হবে। এটার সাথে কিন্তু আমরা নেট দিয়ে দিই, অনেক ধরনের নেট। কেউ চাইলে একবারে প্রায় পাউডারের কাছাকাছি, এক কথায় যে সুজি টাইপের যেটা সেটাও করতে পারবে, আবার কেউ চাইলে দানাদার টাইপের করতে পারবে, অনেক ধরনের করা যায়। এটা নেট চেঞ্জ করে করে করতে হয়। আমি যখন মেশিনগুলো রেডি হয়ে যাবে তখন আমি আপনার আবার একটা ভিডিও দেখানোর চেষ্টা করবো যে এটাতে কীভাবে হয়। আবার এইখান থেকে যখন কমপ্লিট হয়ে যাবে, হয়ে এইখান থেকে আপনার বাইর হবে, এইখান থেকে এখানে বস্তা ধরার একটা সিস্টেম থাকবে, ওই সিস্টেমে আপনার অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে মেশিনের কাজ। আর এই মেশিনটার মধ্যে কিন্তু আপনার বেশি মানুষের কোনো প্রয়োজন নাই, শুধু একজন দেওয়ার জন্য মানুষ আর একজন এখানে ধরার জন্য মানুষ। তাছাড়া আমরা যে অন্য ক্র্যাশারগুলো দেখি সেগুলো কিন্তু এই বস্তা দিয়ে তুলে দেওয়া, বস্তা থেকে আবার লোড করানো, এটা কিন্তু অনেক ঝামেলা। কিন্তু এটা কিন্তু একবার ফুললি অটোমেটিক সিস্টেম। অনেকেই বলতে পারেন যে ভাই এটা বাসাবাড়ির বিদ্যুতে চলবে কিনা, এটা কিন্তু বাসাবাড়ির বিদ্যুতে চলবে না, এটা কিন্তু আপনার 440 বিদ্যুৎ লাগবে, এক কথায় বাণিজ্যিক বিদ্যুৎ। এটার মধ্যে যে মোটরটা ব্যবহার করতে হবে, কমসে কম এটাতে 20 হর্সের একটা মোটর ব্যবহার করতে হবে, 20 হর্সের নিচে কোনো মোটর চলবে না। অনেকে 30 হর্স 40 হর্সও ব্যবহার করে। আর এটার মধ্যে কিন্তু আরও একটা মোটর ইউজ হবে এখানে, আবার একটা মোটর হবে ইউজ হবে ওইখানে। টোটাল এটার মধ্যে তিনটা মোটর ইউজ হবে। আপনারা এটা বুঝতে পারবেন যে তিনটা মোটরেই কিন্তু আপনার ফুল অটোভাবে কাজ করবে। তাছাড়া এদিকে যদি আপনারা দেখেন, এই যে মেইন যে বেস ফ্রেম, এই বেস ফ্রেমও কিন্তু আপনার নিচে থাকবে, বেস ফ্রেমও কিন্তু উপরে থাকবে না, বেস ফ্রেমটাও থাকবে মাটির নিচে, এক কথায় ফ্লোরের সাথে।
তো ওইখান থেকে কিন্তু আপনার অটোভাবে এখান থেকে ক্র্যাশিং হয়ে বাইর হয়ে আসবে। তো দর্শক আর কথা বাড়াবো না, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারিংয়ের সাথে থাকার জন্য। যারা মেশিনটি অর্ডার করতে চান আমাদের যে স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। আপনার ক্যাপাসিটি অনুযায়ী, আপনার মডেল অনুযায়ী কিংবা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী দাম হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।